আজকে আমাদের দুদিনের একটা ওয়াল পেন্টিং ওয়ার্কশপ ছিল খোয়াব গাঁকে ফুটিয়ে তোলার জন্য। খোয়াব গ্রাম ঝাড়গ্রামের ছোট্ট গ্রাম, যেটাকে নিয়ে আমাদের প্রত্যেকটি আর্টিস্টরা কাজ করছে। তারই কিছু মুহূর্ত আমি তুলে ধরার চেষ্টা করলাম আমার এই ছোট্ট ভিডিওটিতে।
নীল রংটা গুলেছিলি না?
ওটা শেষ হয়ে গেছে।
আর একটু বানিয়ে নে বাবু, বানিয়ে একটু নীল রংটা দিয়ে ওই জলটার জায়গাটা ঠিক করবে।
বলো কেমন লাগছে? একটু ভালো করে বল, লজ্জা পাওয়ার কিছু নেই, বল একটু ভালো করে বলো তোমাদের কেমন লাগছে? হ্যাঁ, আবার মুখ লুকিয়ে নিচ্ছে, বল, লজ্জা পাওয়ার কিছু নেই। বলবি না? যা। বাচ্চাদের সাথে সাথে আমরা বড়রাও করেছি। ওরা যেরকমভাবে ফুটিয়ে তুলেছে আমরা হয়তো অতটা পারিনি, আমরা আমাদের চেষ্টা দেখিয়েছি। আর বাচ্চাদের তো অফুরন্ত মন, মনের মধ্যে থেকে সব ধরনের ড্রয়িং বেরিয়েছে ওদের,
নির্ভয়
নির্ভয় ওরা কাজ করে গেছে। আমাদের একটা ছোট্ট মানে পুরো খোয়াব গাঁটাকে আমাদের চেষ্টায় আমরা এই দেওয়ালের ক্যানভাসে ফুটিয়ে তুলেছি।
কাজ করে মজাও এসছে।
আজকে আমাদের শেষ দিন, এখনও আমাদের কাজ চলছে।
লাইনগুলো কি রে? লাইনগুলো ডিএনএ পাহাড়টা নয়, বুঝতে পেরেছি ওটা।
কোন লাইনগুলো?
হ্যাঁ, কালকে যদিও টায়ার্ড ছিল সবাই।
এই এতক্ষণ পর অরুণাক্ষতাকে আবার পেয়েছি এদিকে।
অরুণাক্ষ তো কিছু বলো।
হ্যাঁ, আমরা এখানেও কাজ করছি।
হ্যাঁ,
কাজগুলো দেখাও।
এই কাজগুলো দেখছেন, ওখানে আমাদের মেইন যে মেন্টর সৌরভ সিং, সে নিজে এখন তুলেই ধরেছে।
হ্যাঁ,
গ্রামের গ্রামের যে দেওয়ালগুলো আছে, আদিবাসী বাড়ি এবং সবার, সেই দেওয়ালগুলোকে আমরা সুন্দর করে সাজাচ্ছি। আমাদের সঙ্গে যার মেন্টরশিপে আমরা এসেছি আর্টিস্ট সৌরভ শী, এখন উনি কাজ করছেন এবং সৌরভের সঙ্গে সঙ্গে এখানে আরও যারা আর্টিস্ট আছে সবাই কাজ করছে এবং তার সঙ্গে হাত মিলিয়েছে। আমরা নিয়েছি গ্রামের সমস্ত বাচ্চাদের। এবং আরেকজনের কথা না বললেই নয় যে যার আমন্ত্রণে এবং এই সমস্ত আয়োজন এই গ্রামটাকে যিনি সাজাচ্ছেন সে মৃণালবাবু, মৃণালদা। সেই মৃণালদার এত উৎসাহ, তার উৎসাহে সমস্ত বাচ্চাদের সঙ্গে সবাই এখানে ছবি আঁকছে, এটা একটা খুব ভালো কথা। এবং দেখছেন শুধু ছবি আঁকা নয়, এর মধ্যে বিভিন্ন রঙে রং রাঙিয়ে তোলা হচ্ছে এক একটা জায়গা। আর সবচেয়ে ভালো লাগছে যে আমাদের এখানে অনেকে এসে বলছেন যে আমাদের দেওয়ালটাও রাঙিয়ে দিয়ে যান। আমরা আবার আসবো, আপনারাও আসুন, সবাই মিলে ছবি আঁকুন, আনন্দ করুন, বাচ্চাদের সঙ্গে এইভাবে মিশে যান।
এই যে
প্রত্যেকটা ঠোঁটে এই লালটাই দেবে বিক্রম দা?
ওই দেওয়ালটা পাওয়া যাবে, ভালো হয়েছে, তাহলে উপাস থেকে নিতে হবে। তোমার কোন ছবিটা ভালো লাগে, এটা না ওই দেওয়াল? এই যে আমি পজিশনে আছি, এখান থেকে নাও, বাচ্চাগুলোকে খাটিয়ে একদম হ্যাঁ, কম্পোজিশনটা পুরো হয়ে গেল।
খোয়াবগাঁ, খোয়াবগাতে আমাদের ওয়ার্কশপ সুন্দরভাবে চলছে। সুমন, কিছু বলো, কেমন লাগছে?
খুব সুন্দর হচ্ছে, পরিবেশটা খুবই দারুণ সুন্দর। এই হচ্ছে কাজের।
সবাই খুব সুন্দরভাবে মিশে গেছে জায়গাটার সাথে। দাঁড়া একটু ভালো করে বল, বল না, এখন কাজের ব্যাপারে কিছু বল।
পরে রাত্রে বলবো, আজকে আজকে রাত্রে বনফায়ার হবে। আজকে চলছে, ভালোই চলছে, হচ্ছে, বাস দুটোর মধ্যে শেষ হয়ে।
বিক্রম দা, কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ, ব্যাস এটুকুই, খুব ভালো। আর কি বলার আছে।
সব ড্রয়িং গুলো করেছিস নাকি ওটাই?
চলি মনে ছিল এই বাসনা।
আমার ভাই ওদিকে কোনো ইন্টারেস্টই নেই।
এই স্যাররা তুলে নিতে আইবে না, তুলি এই দাদা দিয়ে আইবে।
কেন? ও, আমি ওই দাদাটাকেই দিব না। আপনাকে আমাদের গ্রামে যেতে বললাম, তুমি গাড়ি চালিয়েছো।
যাচ্ছি তো, এই তো এই তো টোটো এসছে।
এই যে টাটা সবাই। হ্যাঁ,
আরে টাটা করছো
আমাদের আবার দেখা হবে। টাটা মানে আমরা আবার আসবো, তোমরা যাবে।
না, এটা টাটা নয়, এটা ঝাড়গ্রাম। দাদা ঝাড়গ্রাম।